চট্টগ্রামে উত্তর জেলা আওয়ামী লীগের আয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। উনতিরিশ জুন শনিবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের পঁচাত্তর বছর উপলক্ষে সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, চুক্তি আর সমঝোতা স্মারকের পার্থক্য বুঝতে না পারা বিএনপির শিক্ষিত নেতারা অশিক্ষিতের মতো কথা বলছেন। তিনি আরও বলেন, কানেক্টিভিটি বাড়ানোর জন্য ইতিমধ্যে ঢাকা, কলকাতা, খুলনা, কলকাতা, দিনাজপুর, শিলিগুড়ি ট্রেন চালু হয়েছে। আখাউড়া দিয়ে ট্রেন চালু হওয়ার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ভারতের বুকের উপর দিয়ে নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানির চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ভুটানের সাথেও আলাপ আলোচনা চলছে। মানুষের উন্নয়ন ও অর্থনৈতিক সমৃদ্ধির স্বার্থে কানেক্টিভিটি বাড়ানোকে নিয়ে বিএনপি বিভ্রান্তি ছড়াচ্ছে। চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান এম এ সালামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেখ আতাউর রহমানের সঞ্চালনায় সেমিনারে বক্তব্য রাখেন উত্তর জেলা আওয়ামী লীগের সহসভাপতি অধ্যাপক মোহাম্মদ মঈনুদ্দিন, আবুল কালাম আজাদ, জেলা পরিষদের চেয়ারম্যান এটিএম পেয়ারুল ইসলাম, যুগ্ম সম্পাদক দেবাশিস পালিত সহ অনেকে।
ভারতে কিছু সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে ভারতের সাথে, কিছু সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে, কোনো চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়নি। বিএনপি নেতারা দেখি হরহামেশা বলে যাচ্ছে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বিএনপি নেতারা তো শিক্ষিত। ফখরুল ইসলাম আলমগীর সাহেব নাকি ঢাকা কলেজে পড়াতেন, মঈন খান তিনিও শিক্ষিত, আরও বেশ কয়েকজন শিক্ষিত মানুষ এখন অশিক্ষিতের মতো কেন কথা বলছেন সেটি আমার বোধগম্য নয়। চুক্তি আর সমঝোতা স্মারকের মধ্যে কেন পার্থক্য বুঝতে পারছেন না সেটি আমার বোধগম্য নয়। এবং সমস্ত সমঝোতা স্মারক দেশের স্বার্থেই করা হয়েছে।